আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome. আজ রবিবার, ঘড়িতে এখন প্রায় 9টা। ফ্রেশ হয়ে প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম। আজ খিদে তেমন একটা ছিল না, তাই একদম হালকা ব্রেকফাস্ট করেছি, গরম গরম এক বাটি সুইট কর্ন। গতকাল যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম মোটামুটি সবই প্রায় শুকিয়ে গেছে, এখন সেগুলো ভাঁজ করে গুছিয়ে রাখবো। আজ বিকেলে ও বাড়ি যাচ্ছি 2-3 দিনের জন্য। গুছিয়ে না গেলে কি হয় জানো তো, একবার বিছানায় তো একবার চেয়ারে এগুলো গড়াগড়ি খেতে থাকে। ওই 12:30টার দিকে আমার আবারও একটু খিদে খিদে পেয়েছিল, তাই একটা কলা খেয়ে সোজা চলে গেলাম স্নানে। স্নান সেরে এসে ওই 2:30 নাগাদ করলাম লাঞ্চ। আজকের মেনুতে ছিল ভেন্ডি ভাজা, চিংড়ি মাছের ঝাল আর লতি দিয়ে চিংড়ি দিয়ে গা মাখা করে একটা তরকারি। বিকালের দিকে রেডি হয়ে চললাম ও বাড়ি। আর আমি ও বাড়ি যাচ্ছি বলে এই ছেলের খুশিটা দেখো, খালি রাস্তার মাঝেই লাফালাফি শুরু করে দিয়েছে। ও বাড়ি যাওয়ার সময় একটা ভুট্টাও কিনেছিলাম। বাড়ি পৌঁছে মা মেয়ের গল্পে কেটে গেল অনেকটা সময়। আর রাতে মায়ের হাতের মাছের ঝোল আর গরম ভাতের সাথে আজকের দিনটা শেষ হলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও কাল। টাটা।